আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব 17 নম্বর উপপাদ্যের বিপরীত উপপাদ্য। তো কি বলতেছে? বলতেছে বৃত্তের কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন অন্য যে কোনো জ্যায়ের উপর অঙ্কিত লম্ব ওই জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। আগে আমরা কি করব, প্রশ্নটা ভালো করে বোঝার চেষ্টা করব, দেন আমরা যে চিত্র আঁকাবো সেই চিত্রের মাধ্যমে এই যেই প্রশ্নটার একটা সংক্ষিপ্ত একটা রূপ দাঁড় করাবো, তারপর আমরা কি করব, প্রমাণে যাওয়ার চেষ্টা করব। তো কি বলতেছে, বৃত্তের কেন্দ্র থেকে, তার মানে আমি একটা বৃত্ত আঁকাবো, তাহলে সেই বৃত্তের কি থাকে, অবশ্যই একটা কেন্দ্র থাকে। তাহলে সেই কি বলতেছে, বৃত্তের কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন অন্য যে কোনো জ্যা, তার মানে শর্ত দিয়ে দিচ্ছে আমার কি হওয়া যাবে না, ব্যাস হওয়া যাবে না, তার মানে ব্যাস হওয়া যাবে না। তাহলে ব্যাস ছাড়া কি বলতেছে, অন্য যে কোনো একটা জ্যা আমি আঁকাবো, ঠিক আছে। তাহলে এতটুকু পর্যন্ত আমি থাকি, অন্য যে কোনো জ্যা, ঠিক আছে। তার মানে আমি একটা বৃত্ত আঁকাইলাম, এই বৃত্তের ধরে নিলাম এটা হলো একটা কেন্দ্র, ঠিক আছে। এবং কেন্দ্র আঁকানোর পরে কি বলতে, ব্যাস ছাড়া অন্য যে কোনো জ্যা, ব্যাস বলতে কি বোঝায়, ব্যাস বলতে বোঝায় বৃত্তের এক প্রান্ত থেকে অপর প্রান্তকে স্পর্শ করবে, কিন্তু শর্ত হচ্ছে সেটা কি কেন্দ্র দিয়ে যদি যায় তাহলে সেটা কি একটা ব্যাস, কিন্তু কি হওয়া যাবে না, ব্যাস হওয়া যাবে না, ব্যাস বাদে অন্য যে কোনো যায়। তার মানে তুমি এই ব্যাস বাদে, ব্যাস মানে কেন্দ্র দিয়ে যাবে, কেন্দ্র বাদে তুমি একটা যে কোনো একটা সরলরেখা আঁকাও, সেটাকে কি বলা হচ্ছে জ্যা। তার মানে আমি আমার মতো করে একটা জ্যা আমি অঙ্কন করলাম, ঠিক আছে। ওই জ্যার নাম দিই কি, এ বি। আর সাধারণত আমরা কি করি, বৃত্তের যে কেন্দ্র থাকে সেইটাকে আমরা ও দ্বারা চিহ্নিত করি, ঠিক আছে। আচ্ছা, কি বলতেছে, অন্য যে কোনো জ্যা আঁকাইলাম, তাহলে জ্যা এর উপর অঙ্কিত লম্ব, অর্থাৎ জ্যা এর উপর একটা তুমি কি আঁকাবা, একটা লম্ব আঁকাবা, ঠিক আছে। এখানে কিন্তু শেষ করছে, আবার এখান থেকে শুরু করলাম কি, জ্যা এর উপর অঙ্কিত লম্ব, তার মানে এ বি যে জ্যা তুমি নিছো, এই জ্যা এর উপর তুমি একটা কি আঁকাবা, এখন একটা লম্ব তুমি আঁকাবা। কি তারপরে কি বলতেছে, যে অঙ্কিত লম্ব ওই জ্যাকে, ওই যে তুমি যে লম্বটা আঁকাবা ওই জ্যা, ওই লম্বটা কি করতেছে, ওই জ্যাকে, মানে এই যে এ বি জ্যা, এ বি জ্যাকে কি করবে, সমদ্বিখণ্ডিত, সমদ্বিখণ্ডিত মানে সমান দুই ভাগে ভাগ করবে, ঠিক আছে। তার মানে তুমি তোমার কাজ হচ্ছে এ বি এর মধ্যবিন্দু নির্ণয় করো, মধ্যবিন্দু নির্ণয় করে এইটার সাথে এইটা কি করবো, ওই যে মধ্যবিন্দু ধরলাম এইটা, ঠিক আছে। তাহলে এইটার সাথে এটা যোগ করলাম, আচ্ছা ধরে নিলাম এইটা হলো আমার মধ্যবিন্দু, ঠিক আছে। যোগ করলে বোঝাচ্ছে কি, আমি এখানে একটা নাম দিলাম ডি। তার মানে বোঝাচ্ছে কি, তুমি তো লম্ব টানবে এ বি ওপরে, তখন এটা কি হবে এডি আর হচ্ছে হলো বিডি এর মান সমান। এইটা আমাকে কি করতে হবে, এখন প্রমাণ করতে হবে যে এইটা কি অলরেডি আমার 17 নম্বর উপপাদ্যের বিপরীত উপপাদ্য বলতেছে কি যে বৃত্তের কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন অন্য যে কোনো তুমি একটা জ্যা আঁকাবা, সেই জ্যায়ের মধ্যবিন্দু নির্ণয় করে কি করবা, কেন্দ্র এবং ওই মধ্যবিন্দু যোগ করলে যে লম্বটা পাবা ওই লম্বটা তোমার ওই জ্যাকে কি সমান দুই ভাগে ভাগ করে, এইটা তোমাকে কি করতে হবে এখন প্রমাণ করতে হবে, ঠিক আছে? তাহলে এখন এটা কি করব আমরা প্রমাণ করব। আমরা খুব ভালো করে জানি বৃত্তের ভিতরে বৃত্ত সংক্রান্ত উপপাদ্য প্রমাণ করতে গেলে আমাকে কি করতে হবে, কখনো ত্রিভুজ কখনো চতুর্ভুজ নিতে হবে। তাহলে এই বৃত্তে আমি কি করব এখন ত্রিভুজ নিব, ঠিক আছে? তাহলে কি করি, ও বি যোগ করি, ঠিক আছে? ও বি যোগ করলাম আর ও এ যোগ করলাম, ঠিক আছে? আমি বিশেষ নির্বাচন এবং অঙ্কনটা লিখলাম না, আমি সরাসরি কি যাচ্ছি, প্রমাণে চলে যাচ্ছি, ঠিক আছে? তাহলে প্রমাণে যাচ্ছি। প্রমাণ কি বলতেছে দেখো, আমাকে এডি সমান সমান বিডি এটা প্রমাণ করতে হবে, ভালো কথা। এখন আমি খুব ভালো করে জানি এইটা একটা ত্রিভুজ, এই একটা ত্রিভুজ। যখন আমি দুইটা ত্রিভুজ পাই তখন আমি কি করতে পারি, তখন আমি সর্বসম প্রমাণ করার চেষ্টা করব, ঠিক আছে? সর্বসম প্রমাণ করার চেষ্টা করি তাহলে, কিন্তু প্রশ্নে অলরেডি আমার কি বলে দিছে, প্রশ্নে অলরেডি বলে দিছে কি এ বি জ্যায়ের উপরে ওডি কি আঁকাইছি, আমি একটা লম্ব আঁকাইছি। তাহলে আমি খুব সহজে প্রথমে কি বলছি যে লম্ব যে আঁকাইছি না, তাহলে আমি কি বলতে পারি যে ওডি, আচ্ছা ওডি লম্ব কার উপরে, এ বি এর উপরে, ঠিক আছে? আর এটা আমি খুব ভালো করে জানি লম্ব মানে কি, লম্ব মানে হচ্ছে দুই পাশে তার 90 ডিগ্রি থাকা লাগবে। তার মানে এই যে আমি ওডি কে যে বলতেছি এটা লম্ব, তার মানে তার দুই পাশে কত ডিগ্রি থাকা লাগবে, 90 ডিগ্রি। তার মানে এই পাশে তার 90 ডিগ্রি আর এই পাশে তার 90 ডিগ্রি। আচ্ছা 90 ডিগ্রি হলে সেইটা কোন ধরনের ত্রিভুজ, সেটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। মানে সমকোণী ত্রিভুজের সংজ্ঞা কাকে বলে, যার একটা কোণ 90 ডিগ্রি। তার মানে এইটা একটা সমকোণী ত্রিভুজ, এইটা একটা সমকোণী ত্রিভুজ। তার মানে আমি দুইটা সমকোণী ত্রিভুজ পাইছি এবং এই দুইটা সমকোণী ত্রিভুজের কি করব আমি সর্বসম প্রমাণ করার চেষ্টা করব, ঠিক আছে? তাহলে এই যে ওডি আর ওডি লম্ব কার উপর এবি, অর্থাৎ আমি কি বলতে পারি খুব সহজে যে ও ডি এ 90 ডিগ্রি এবং ODB 90 degree. তাহলে আমি কি এভাবে লিখতে পারি ODA equal ODB equal 90 degree, ঠিক আছে। আচ্ছা, এই যে এখন 90 ডিগ্রি যে বললাম, বলার পর আমি কি করতে পারি, এখন ত্রিভুজ ODA ও ত্রিভুজ ODB, আচ্ছা এটা কি ধরনের ত্রিভুজ? এটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। তাহলে আমি লিখতে পারি ত্রিভুজ ODA এবং ত্রিভুজ ODB সমকোণী ত্রিভুজ, ঠিক আছে। আচ্ছা, সমকোণী ত্রিভুজ যদি হয় তাহলে আমার সর্বসম প্রমাণ করব কিভাবে? আমি খুব ভালো করে জানি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমার অতিভুজটা এবং কি অতিভুজের সাথে যে কোনো একটা বাহু আমাকে নিতে হবে, তার মানে অতিভুজটা আমাকে নির্ণয় করতে হবে। আমি খুব ভালো করে জানি 90 ডিগ্রি এর বিপরীত বাহুটা হচ্ছিল অতিভুজ, তার মানে এই যে 90 ডিগ্রি কোণ কয়টা বাহু দ্বারা গঠিত? 90 ডিগ্রি কোণ দুইটা বাহু দ্বারা গঠিত। কি কি? এই একটা বাহু ধরে নিচ্ছে, এই একটা বাহু আর এই একটা বাহু। এই ত্রিভুজের ক্ষেত্রে দুইটা বাহু ফিল আপ হয়ে গেছে 90 ডিগ্রি তৈরি করতে, আর থাকে যে বাহুটা সেইটাকে বলতেছে কি অতিভুজ, অথবা 90 ডিগ্রি এর বিপরীত বাহু কোনটা? 90 ডিগ্রি এর বিপরীত বাহু হচ্ছিল OA। তার মানে যখন তুমি একটা কোণ আঁকাবা ত্রিভুজের ভিতরে, যখন তুমি কোণ আঁকাবা তখন দেখা যাচ্ছে ত্রিভুজের তিনটা বাহু থাকে, কোণ আঁকাইতে লাগে দুইটা বাহু, তাহলে অবশিষ্ট যে বাহুটা থাকে ওইটাকে বলা হয় সাধারণত কি বিপরীত বাহু, মানে ওই কোণের বিপরীত বাহু। তাহলে 90 ডিগ্রি কোণের বিপরীত বাহু কোনটা? OA। তাহলে আমি কি লিখতে পারি OA equal, আচ্ছা এইটা ইকুয়াল আমি বলতে পারি এই ত্রিভুজের এইটা হলো কি তার অতিভুজ, তাহলে OB, ঠিক আছে। আচ্ছা, কি জানি সমকোণী ত্রিভুজের সর্বসমতা প্রমাণ করতে গেলে আমার অতিভুজ লাগবে এবং সাথে যে কোনো একটা বাহু, এবং যে কোনো একটা বাহু কোনটা? এডি অথবা তুমি ওডি নিতে পারো, কিন্তু এইডি কেন নিব না? এইডি আমাকে কি করতে হবে? প্রমাণ করতে হবে। তাহলে আমার কি নেওয়া যায়? ওডি। ওডি হচ্ছে কি এই ত্রিভুজেরও আবার এই ত্রিভুজেরও কি একটা সাধারণ বাহু না? যেমন আমরা যদি স্কুলের কথা চিন্তা করি, স্কুলে দেখা যায় এটা 6-এর রুম, এটা 7-এর রুম, এটা 8-এর রুম। এই যে মাঝখানে যে রুম, এই মাঝখানে যে জিনিসটা থাকতেছে এইটাকে বলা হয় কি সাধারণ বাহু। তার মানে ক্লাস 6-এরও এই ওয়াল, ক্লাস 7-এরও এই একটা কমন ওয়াল, এইটাকে বলা হচ্ছে কি সাধারণ বাহু, ঠিক আছে। সাধারণ বাহু কি? ওডি ইকুয়াল ওডি, ঠিক আছে। তার মানে সমকোণী ত্রিভুজের সর্বসমতা প্রমাণ করা হয়ে গেছে। তাহলে খুব সহজে বলতে পারি ত্রিভুজ ODA সর্বসম ত্রিভুজ ODB। এখন যখন তুমি সর্বসম প্রমাণ করা হয়ে গেছে, তাহলে আমি খুব নির্দ্বিধায় বলতে পারি যে এই বাহু আর এই বাহু সমান, অর্থাৎ AD equal BD। এইটাই কি আমার প্রমাণ করতে বলছে, তাই কি প্রমাণ করা হয়ে গেল।